আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফায়াত করবেন, সুপারিশ করবেন, এ কথা আপনারা জানেন। কিন্তু সালাফরা বলতেন এই কথাই পরিপূর্ণ, সঠিক নয়। আল্লাহর নবী শাফায়াত করবেন, আল্লাহর নবী সুপারিশ করবেন, আল্লাহর নবী আরেকটা কাজ করবেন, সেটা হলো মামলা দায়ের করবেন। আল্লাহর নবী শাফায়াত করবেন, আল্লাহর নবী সুপারিশ করবেন, আল্লাহর নবী মামলা দায়ের করবেন। এজন্য আল্লাহ তাআলা সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেছেন, ওয়াকালা রাসূল, সেদিন রাসূল বলবেন, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার জাতির লোকেরা কোরআনকে পরিত্যাগ করেছে, কোরআনকে পরিত্যাজ্য করেছে, এজন্য আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম। যারা কোরআন পরিত্যাগ করে, যারা কোরআন পরিত্যাজ্য করে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা দায়ের করবেন। তাদের বিরুদ্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে যাবেন। আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক, এই কোরআন কিয়ামতের দিন কারো পক্ষে, কিয়ামতের দিন কারো বিপক্ষে। কোরআন অনুযায়ী যদি চলে তাহলে কোরআন তার পক্ষে, কোরআন অনুযায়ী যদি না চলে তাহলে কোরআন তার বিপক্ষে, কোরআন তার বিপক্ষে চলে যাবে। এজন্যই সূরা সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, যারা যারা শুধু কোরআন তেলাওয়াত করে, ভালো করে বুঝবেন, উল্টাপাল্টা ব্যাখ্যা করিয়েন না, যারা শুধু কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে না, কোরআন আমল করে না, এটার চেষ্টা করে না, এরা কোরআন পরিত্যাগকারী, এদের বিরুদ্ধে রাসূল মামলা দায়ের করবেন। দুই, যারা শুধু কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে, কিন্তু ওই অনুযায়ী আমল করে না, এদের বিরুদ্ধেও রাসূল মামলা দায়ের করবেন। যারা কোরআন তেলাওয়াত করে, কোরআন বোঝে, কোরআন অনুযায়ী আমল করে, এদের বিরুদ্ধে রাসূল মামলা দায়ের করবেন না। তার মানে আপনার অবশ্যই কোরআনকে বুঝতে হবে, আপনার অবশ্যই কোরআনকে বুঝতে হবে, আপনার অবশ্যই কোরআন অনুযায়ী আমল করতে হবে। এজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইলম উঠে যাবে। তখন সাহাবীরা বললেন, আল্লাহর নবী কিভাবে ইলম উঠে যাবে? আমাদের ভিতরে আমাদের বাচ্চারা তো কোরআন পড়ছে, আমরা তো কোরআন পড়ছি, কোরআনের সংখ্যা তো বেড়ে যাচ্ছে, কোরআনের অনুসারীদের সংখ্যা বেড়ে যাচ্ছে, আর আপনি বলছেন ইলম উঠে যাবে, এটা কি হতে পারে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিয়াদ জি, আমি তোমাকে মনে করেছিলাম তুমি মদিনার বিজ্ঞ ব্যক্তি, আমি তোমাকে মনে করেছিলাম তুমি মদিনার জ্ঞানী ব্যক্তি, আমি এটা তোমাকে মনে করেছিলাম। বলো, ইহুদিদের কি কিতাব নেই? আছে তো। খ্রিস্টানদের কি কিতাব নেই? আছে তো। আর ইহুদিদের কিতাব, খ্রিস্টানদের কিতাব ওদের যেমন উপকার করতে পারেনি, ঠিক তোমাদের মধ্যে কোরআন থাকবে, কিন্তু তোমাদের কোনো উপকার করতে পারবে না। মুসলমান জাতি মার খায় কেন? মুসলমান জাতি পিছিয়ে আছে কেন? মুসলমান জাতির উপরে অন্য জাতিরা কিভাবে রাজত্ব করে? তার একমাত্র কারণ হলো এই মুসলমান জাতি তাদের পারমাণবিক বোমাকে তারা নিক্ষেপ করেছে, ধ্বংস করেছে। ওটার নাম হলো আল কোরআন।
যখন তারা আল কোরআনকে মেনে নিবে, আল কোরআন অনুযায়ী নিজের জীবন বাস্তবায়ন করবে, আল কোরআন অনুযায়ী সমাজকে বাস্তবায়ন করবে, আল কোরআন অনুযায়ী রাষ্ট্রকে বাস্তবায়ন করবে, আল্লাহ তাআলা তখন বারাকা দান করবেন, আল্লাহ তাআলা তখন রহমত নাজিল করবেন, আল্লাহ তাআলা তখন অন্য অন্য জাতির উপরে তাদেরকে বিজয়ী করবেন। যতক্ষণ পর্যন্ত মুসলমান জাতি কোরআনকে পরিত্যাগ করবে, যতক্ষণ পর্যন্ত মুসলমান জাতি কোরআনকে পরিত্যাজ্য করবে, ঠিক ততক্ষণ মুসলমান জাতি অন্য জাতির দ্বারা আঘাত পাবে, মার খাবে, আরো কত কিছু। এই জন্য আপনাকে বলছি, অবশ্যই কোরআন বুঝতে হবে। আপনার এলাকার এই প্রতিষ্ঠানকে আপনারা সহযোগিতা করবেন, যে যেভাবে পারেন, দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, সহযোগিতা করবেন। হাদিসের মধ্যে এসেছে, ওয়াস-সাদাকাতু তুতফিউল খাতিয়া কামা ইতফিউল মাউন নার। কেউ যদি দান করে তাহলে আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহকে মাফ করে দেন, ওইভাবে যেভাবে আগুনের উপরে পানি ফেলে দিলে আগুন নিভে যায়। আপনারা কি চান না আমাদের গুনাহ মাফ হয়ে যাক? আরো জোরে বলেন, চান না চান না? যে যে কয় টাকা পারেন, পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন, বিশ টাকা পারেন, বৈঠকে দান করবেন। যুবক ভাইয়েরা ভিতর দিয়ে চলে যাবে, এখন না পরে না, আচ্ছা ভিতর দিয়ে চলে যাবে। আপনারা যে যা পারেন দান করবেন, অবশ্যই এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ছাত্র দিয়ে এবং কোরআন দিয়ে অথবা কিতাবাদি দিয়ে অথবা অর্থ দিয়ে অথবা বুদ্ধি দিয়ে যেভাবে এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করা যায় আপনারা ওইভাবে সহযোগিতা করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন। বলছিলাম তোমরা কোরআনুল কারীম পাঠ করো ঠিকই, কিন্তু ওই অনুযায়ী তোমরা চলো না। তিন, অকুলতুম নুহিব্বুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া তারাকতুম সুন্নাতাহু। তোমরা বলো আমরা রাসূলকে ভালোবাসি, আমরা রাসূলকে মহাব্বত করি, এ কথা তোমরা বলো, কিন্তু তোমরা নিজেরাই রাসূলের সুন্নাত ত্যাগ করো। ঠিক না? আমরা রাসূলকে ভালোবাসি না ভালোবাসি না? আরো জোরে বলেন, ভালোবাসি না বাসি না? তাহলে রসুলকে ভালোবাসি, রসুলকে মহাব্বত করি, এ কথা কিন্তু আমরাই বলি। আর সালাফ বলছেন তোমরা নিজেরাই রসুলের সুন্নাত ত্যাগ করো, রসুলের সুন্নাত অনুযায়ী চলো না। অথচ একটা মানুষের কল্যাণ, একটা মানুষের বারাকা, একটা মানুষ যদি কল্যাণ চায়, একটা মানুষ যদি বারাকা চায়, তাহলে অবশ্যই তাকে রাসূলের সুন্নাত ফলো করতে হবে, রাসূলের সুন্নাত ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। কিভাবে? আপনি কোরআনুল কারীমে যান, সূরা আলে ইমরান একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তাআলা বলেন, তোমরা বলো তোমরা যদি দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা আল্লাহকে মোহাব্বত করি, যেই লোক বলবে আমি আল্লাহকে ভালোবাসি, যেই লোক বলবে আমি আল্লাহকে মোহাব্বত করি, যে ব্যক্তি বলবে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে মোহাব্বত করি, তো তোমরা যদি দাবি করো আমি আল্লাহকে ভালোবাসি, আমি আল্লাহকে মোহাব্বত করি, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর অনুসরণ করো, আমি নবীর আনুগত্য করো, ইহবিবকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যত পাপ আছে আল্লাহ সব মাফ করে দিবেন। তার মানে আল্লাহকে ভালোবাসার আলামত হলো রাসূলের আনুগত্য করা। আপনি বলেন আমি আল্লাহকে মহাব্বত করি, কিন্তু রাসূলের ইত্তেবা করেন না, রাসূলের অনুসরণ করেন না, রাসূলের আনুগত্য করেন না, তাহলে পরিষ্কার বোঝা গেল আপনি আল্লাহকে ভালোবাসেন না, আপনার ভালোবাসা হলো মিথ্যা ভালোবাসা। এজন্যই আল্লাহ তাআলা সূরা নূরের বায়ান্ন নম্বর আয়াতে উল্লেখ করেছেন, ওয়া ইউতিআল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহ ওয়া ইয়াত্তাকিহি ফাউলাইকা হুমুল ফাইজুন। যে ব্যক্তি আল্লাহর আনুগত্য করে, যে ব্যক্তি রাসূলের আনুগত্য করে, আল্লাহকে মেনে চলে, রাসূলকে মেনে চলে এবং আল্লাহকে ভয় করে, আমি কিভাবে জিনা করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে সুদ খেতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে মিথ্যা বলতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে নেশাদার দ্রব্য পান করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে গীবত করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন, আমি কিভাবে পাপ করতে পারি, আল্লাহ আমাকে দেখছেন। যে ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়াতে ভয় পায় এবং প্রবৃত্তির কামনা বাসনা থেকে বাঁচে, মন যা বলে তা সে করে না, তার উল্টাটা করে। মন বলে জেনা কর, ও জেনা করে না। মন বলে চুরি কর, ও চুরি করে না। মন বলে লোকটাকে গাল দে, ও গাল দেয় না। মন বলে ওর গীবত কর, ও গীবত করে না। মন বলে নেশাদার দ্রব্য পান কর, ও পান করে না। মন বলে সুদ খা, ঘুষ খা, ও করে না। তার মানে মন যা বলে ও তার উল্টা করে। ফাউলাইকা হুমুল ফাইজুন, এরাই হলো সফল কাম। আর সূরা নিসার তেরো নম্বর আয়াতে, সূরা ফাতহের সতেরো নম্বর আয়াতে উল্লেখ হয়েছে, যারা রাসূলের আনুগত্য করে আল্লাহ তাআলা তাদেরকে এমন একটা জান্নাত দান করবেন যেই জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে, পায়ের নিচ দিয়ে। আপনার পায়ের নিচ দিয়ে নদী প্রবাহিত হতে থাকবে জান্নাতের মধ্যে। কেন? আপনি রাসূলের আনুগত্য করছেন, তার মানে রাসূলের আনুগত্য করলে আপনি জান্নাতে চলে যাবেন। সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মি আল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন। তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি এবং আল্লাহর বার্তাবাহক উম্মি নবীর প্রতি। যে নবী আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আল্লাহ যে কিতাব নাজিল করেছেন ওই কিতাবের প্রতি ঈমান এনেছেন, তোমরা এই নবীর আনুগত্য করো, তোমরা এই নবীর অনুসরণ করো, তোমরা এই নবীকে মেনে চলো, তাহলে লাআল্লাকুম তাহতাদুন, আল্লাহ তোমাদেরকে হিদায়াত দান করবেন। বলেন তো, রাসূলকে মানলে কি পাওয়া যাবে? হেদায়েত। পীরের দরবারে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, মাজারে গিয়ে হেদায়েত পাওয়া যায় না, দরগায় গিয়ে হেদায়েত পাওয়া যায় না, বিভিন্ন জায়গায় গিয়ে হেদায়েত পাওয়া যায় না। আপনি যদি হেদায়েত চান তাহলে রাসূলের আনুগত্য করেন, আল্লাহ তাআলা আপনাকে হেদায়েত দান করবেন। তার মানে এই তিনটা আয়াত থেকে চারটা জিনিস পাওয়া গেল। এক, আল্লাহর ভালোবাসা, দুই, হেদায়েত, তিন, পাপ থেকে ক্ষমা, চার, জান্নাত। আচ্ছা, আর কিছু লাগে? রাসূলের আনুগত্য করলে এক, আপনি আল্লাহর ভালোবাসা পেলেন, দুই, আপনি হিদায়েত পেলেন, তিন, আপনি পাপ থেকে ক্ষমা পেলেন, চার, আপনি জান্নাত পেলেন। আর কিছু লাগে না, চারটা পেলেই যথেষ্ট। আরো অনেক কিছু আছে, এই সবগুলো পাবেন আপনি রাসূলের আনুগত্য করলে। এই জন্য সালাফ বললেন, তোমরা রাসূলকে ভালোবাসো এ কথা বলো ঠিকই, কিন্তু রাসূলের সুন্নাত তোমরা ত্যাগ করো। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, ওয়াদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইযাতান ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া যারাফাত মিনহাল উয়ুন ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ কান্নাহা মাউইযাতু মুআদ্দিন ফাআউসিনা ক্বালা উসিকুম বিতাকওয়াল্লাহ। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন আল্লাহর নবী আমাদের মধ্যে বের হয়ে আসলেন। কোন হাদিসে এসেছে ফজরের সালাত আদায় করে বের হয়ে আসলেন, আর এ হাদিসে তা এসেনি, এ হাদিসে এসেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আমাদের মধ্যে বের হয়ে আসলেন। এরপরে তিনি বললেন, এরপরে তিনি এমন আলোচনা করলেন তাতে আমাদের অন্তরটা ভয় পেয়ে গেল আর আমাদের চক্ষু দিয়ে টসটস করে পানি পড়তে লাগলো, আমরা কেঁদে দিলাম, আমাদের অন্তর ভয় পেয়ে গেল। কেন? মনে হলো বিদায়ী কথা, মনে হলো বিদায়ী উপদেশ, মনে হলো বিদায়ী নসিহত। এরপরে হয়তোবা তিনি কোনো নসিহত করবে না, হয়তোবা এরপরে তিনি কোনো কথা বলবে না। তাই আমরা বললাম, আল্লাহর নবী আপনি তো চলে যাবেন, তাহলে আমাদেরকে বিদায়ী নসিহত করেন, আমাদেরকে শেষ ওসিয়ত করেন। তখন তিনি বললেন, ও সিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহকে ভয় করার উপদেশ দিচ্ছি। কাকে ভয় করার উপদেশ দিচ্ছে? আল্লাহকে। কেন এ কথা বললেন? তিনি তো অন্য বাক্য বলতে পারতেন, অন্য কথা বলতে পারতেন, অন্য আমলের কথা বলতে পারতেন, কিন্তু তিনি তা না করে তিনি বললেন আল্লাহকে ভয় করো। কেন? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানেন একজন মানুষের হৃদয়ে যদি আল্লাহর ভয় থাকে, ও সুদ খেতে পারে না, ও ঘুষ খেতে পারে না, ও জিনা করতে পারে না, ও ব্যভিচার করতে পারে না, ও নেশাদার দ্রব্য পান করতে পারে না, ও গীবত করতে পারে না। কেন? ওর হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় আছে। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে আল্লাহর ভয়টা জরুরি, তাই তিনি বললেন আল্লাহকে ভয় করো। ওয়াসসামাই ওয়াত-তাআ ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন, আর শোনো, তোমাদের মধ্যে যারা নেতা হবে তাদের কথা শুনবে, তারপরে মানবে, উল্টা করো না। নেতা বলেছে ওই দশজনকে মেরে আয়, লাঠি নিয়ে দশজনকে মারার জন্য চলে গেলেন। নেতা বলেছে, আমির বলেছে ওদেরকে কতল কর, আপনি তাই বললেন। নেতা বলেছে ওদেরকে দমিয়ে দে, আপনি তাই করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্টা কথা বললেন যে ওয়াসসামাই ওয়াত-তাআ ওয়া ইন তাআম্মারা আলাইকুম আবদুন, শোনো, তোমরা নেতার কথা শুনবে, তারপরে তার আনুগত্য করবে। আগে শুনে দেখবে নেতার কথা ঠিক আছে কিনা। যদি নেতার কথা ঠিক থাকে তাহলে তার আনুগত্য করবে, আর যদি নেতার কথা ঠিক না থাকে তাহলে তার আনুগত্য করার দরকার নাই। আর নেতার কথা ঠিক থাকলে আনুগত্য করবে। একজন কৃতদাস হাবশি গোলামও যদি তোমাদের নেতৃত্ব দেয়, ওয়াইন তাআম্মার আলাইকুম আবদুন ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন আদ্দু আলাইহা বিন নওয়াজিস। এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুনে রাখো, তোমরা যারা আমার পরে জীবিত থাকবে, আমি আর বেশি দিন বাঁচব না, তোমাদের মধ্যে আর বেশি দিন অবস্থান করব না, আমি তোমাদের মধ্য থেকে চলে যাব। কিন্তু তোমরা যারা আমার পরে জীবিত থাকবে, তোমরা যারা আমার পরে বেঁচে থাকবে, তারা দেখতে পারবে অনেক মতভেদ, অনেক ইখতিলাফ, এক হুজুরের সাথে আর এক হুজুরের মিল পড়ে না, একজন বলে এক কথা, আরেকজন বলে আরেক কথা। তোমরা যখন এই অবস্থায় পড়ে যাবে, শুনে রাখো, তোমরা তোমাদের নির্দিষ্ট ভালোবাসার হুজুরের দিকে চলে যাবে না। তুমি যেই হুজুরকে ভালোবাসো ওই হুজুরের দিকে চলে যাবে না, তুমি যেই আমিরকে ভালোবাসো ওই আমিরের দিকে চলে যাবে না, তুমি যেই শাসককে ভালোবাসো ওই শাসকের দিকে চলে যাবে না, তুমি যেই শায়েখকে ভালোবাসো ওই শায়েখের দিকে চলে যাবে না। যখন ইখতিলাফ দেখতে পারবে তখন তোমাদের উপরে আবশ্যক কর্তব্য আমি নবীর সুন্নাত আর আমার খোলাফায়ে রাশেদিনের সুন্নাতকে শক্ত করে আঁকড়ে ধরা, আদ্দু আলাইহা বিন নওয়াজিস, মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরা। বলেন তো ইখতিলাফ দেখলে কি আঁকড়ে ধরতে হবে? সুন্নাহ। আর আমরা ইখতিলাফ দেখলে যে যেই হুজুরকে ভালোবাসি ওই হুজুরকে আঁকড়ে ধরি, তাই না?
অথচ আমাদের জন্য উচিত হলো ইখতিলাফ দেখলে সুন্নাহকে আঁকড়ে ধরা। কিভাবে? মারির দাঁত দিয়ে কামড়ে শক্ত করে আঁকড়ে ধরবে। যেরকম মারির দাঁতে একটা কাপড় কামড়ে আঁকড়ে ধরলে ছোটানো যায় না, ঠিক তোমার থেকে সুন্নাতকে যেন ছোটানো যায় না। এজন্যই তো আমি মাঝে মধ্যে বলি, আমি আহলুল হাদিসের, আমি আহলুল হাদিস মানুষ। আরে আহলুল হাদিস সন্তানের আহলুল হাদিসের ঘরে জন্ম নিতে হবে, তাই সে আহলে হাদিস, একথা ঠিক নয়। কত আহলে হাদিসের সন্তান খবিশ হয়ে গেছে, কত আহলে হাদিসের সন্তান সালাত আদায় করে না, কত আহলে হাদিসের সন্তান নাস্তিক হয়ে যাচ্ছে, কত আহলে হাদিসের সন্তান শিরিক করে বেড়াচ্ছে। আহলে হাদিসের ঘরে জন্ম নিলেই শুধুমাত্র আহলুল হাদিস হওয়া যায় না। পৃথিবীতে যেখানে যারা কোরআন এবং সহিহ হাদিসকে মেনে চলে তারাই হচ্ছে আহলে হাদিস। এটা কোনো বাপের দেওয়ার সম্পত্তি নয় যে বাপ থেকে পৈতৃক সম্পত্তি পেয়েছে, সূত্রে পেয়েছে, এটা নয়। পৃথিবীতে যারা যেখানে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলে তারাই হচ্ছে আহলে হাদিস। এই জন্যই তো আমি বলতে চাই যে আমরা আহলুল হাদিস মানুষ, আমাদের আকীদা এত শক্ত, আমরা সুন্নাতকে এত মজবুতভাবে আঁকড়ে ধরবো। আমরা বলবো আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, আমাদের গায়ে বুলেট বোমা লাগাও, এতে কোনো অসুবিধা নেই, আমরা রাজি আছি। আমাদেরকে হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দাও, এতে কোনো অসুবিধা নেই, আমরা রাজি আছি। আমরা মরতে রাজি আছি, আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, তবু ইমামের পিছনে সূরা ফাতিহা এবং জোরে আমিন বলা বন্ধ করতে রাজি নেই। আমরা রফুল ইয়াদাইন করা বন্ধ করতে রাজি নেই, আমরা বুকে হাত বাঁধা বন্ধ করতে রাজি নেই, আমরা পায়ে পা কাঁধে কাঁধ লাগানো বন্ধ করতে রাজি নেই, আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়া বন্ধ করতে রাজি নেই, আমরা জানাজার সালাতে সূরা ফাতিহা বন্ধ করতে রাজি নেই। কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা আমাদের জীবনের চাইতে, আমরা আমাদের কলিজার চাইতে, আমরা আমাদের জীবনের চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। যেভাবে তাকে ভালোবাসি ঠিক সেইভাবে তার সুন্নাতকেও ভালোবাসি। অতএব মৃত্যুবরণ করব, তবু রসুলের সুন্নাত ত্যাগ করতে পারবো না।